বিয়ের বয়স যদি হয়ে যায়, ছেলে বা মেয়ে উভয়কে বিয়ে করিয়ে দিবেন। এ সম্পর্কে হাদিস শুনি আমরা। মুসনাদে আহমদের 11 নম্বর খণ্ড 137 নম্বর পৃষ্ঠার মধ্যে দুইজন সাহাবী থেকে একটা হাদিস বর্ণনা করা হয়েছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজন থেকে হাদিসটা বর্ণনা করা হয়েছে। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান উলিদা লাহু ওয়ালাদুন, যেই ব্যক্তির একটা সন্তান হলো, ফালিয়াহসিন ইসমাহু ওয়া আদাবাহু, সে যেন এই সন্তানের সুন্দর একটা নাম রাখে এবং আদব কায়দা শিক্ষা দেয়। ফাইদা বালাগ, যখন সে বালেগ হয়ে যাবে, বালেগ হওয়ার পরে ফালিয়ুজাউবিজহু, এই সন্তানকে যেন সে বিবাহ করিয়ে দেয়। সন্তানের যখন বিয়ের বয়স হয়ে যাবে, মেয়ের যখন বিয়ের বয়স হয়ে যাবে, মেয়েকে বিয়ে দিয়ে দিবেন, সন্তানকে বিয়ে করিয়ে ফেলবেন। যদি বালেগ হওয়ার পরে বিবাহ করাইল না, ফা আসাবা ইসমান, এতে করে সন্তান কোনো গুনাহ করলো, জিনা করলো, প্রেম প্রীতি ভালোবাসা কইরা অবৈধ সম্পর্ক করলো, আল্লাহ নবী বলেছেন ফা ইন্নামা ইসমুহু আলা আবিহি, তার বাবার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দেবেন। এই জন্য সন্তানের বিয়ের বয়স যখন হয়ে যাবে, সন্তানকে বিয়ে করিয়ে দিবেন। 13 নম্বর, বিয়ের ক্ষেত্রে ছেলে মেয়ের কাছে অনুমতি দিবেন। অনেক সময় একটা দাওরা হাদিস মেয়ে মাশাআল্লাহ অনেক লেখাপড়া করেছে, তাকে বিয়ে দিয়ে দেয় এমন একটা ছেলের কাছে যে ছেলে দাঁড়িয়ে পেশাব করে, দিনদারির কোনো খোঁজখবর নাই, বয়স হয়ে গেছে 40, মাথায় কোনো চুল নাই, এরপর সরকারি চাকরি করে টাকা আছে, এই জন্য মেয়েটাকে বিয়ে দিয়ে দিচ্ছে, জিজ্ঞাসাও করে না, না মেয়ের কাছে অনুমতি দিতে হবে। মুসনাদে আহমদের 6 নম্বর খণ্ড 316 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একটা ঘটনা এমন ঘটে ফেলে, জোর করে একটা নারীকে বিয়ে দিয়েছে। ওই তরুণী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে উপস্থিত। আয়েশা বলছে, ইন্না আবি জাওয়াজানি মিন ইবনে আখিহি, আম্মাজান আমার আব্বা আমাকে জোর করে আমার চাচাতো ভাইয়ের কাছে বিয়ে দিলাইছে, ওয়া আনা কারিহা, আর আমি এতে অসন্তুষ্ট, আমি সন্তুষ্ট না। আম্মাজান আয়েশা বলেন, ইজলিসি হাত্তা ইয়াতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বসো, আল্লাহ নবী আসবে, মাসআলা জিজ্ঞাসা করবা, এরপরে তুমি যাইবা। তিনি বসলেন, আল্লাহ নবী আসলো, সব কিছু বলা হলো। বলার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেয়ের বাবাকে ডেকে আনলেন। ডেকে এনে বললেন, এই কাজ তুমি কেন বললা? ওই ব্যক্তি বলল যে আল্লাহ রাসূল, এটা ভুল হয়েছে, এটা আমার করা ঠিক হয় নাই। তখন ফাজা আল আমরু ইলাইহা, আল্লাহ নবী ওই মহিলার কাছে দায়িত্ব দিয়ে দিলেন, মা এখন ইচ্ছা করলে তুমি বিয়ে রাখতেও পারো অথবা ভাঙতেও পারো। এরপরে ওই মহিলা বলছে, কদ আজাজতু মা সানাআ আবি, আল্লাহ নবী আমার আব্বা যা করেছে আমি এতে রাজি হয়ে গেছি। ওয়ালাকিন আরাদতু আন তা'লামা নিসাউ আন লাইসা লিল আবাই মিনাল আমরি শাই, তবে এটা জেনে রাখুন, সারা পৃথিবীর মহিলারা যেন এটা জানতে পারে, বাবার একক পাওয়ার নাই মেয়েকে জোর কইরা যার সাথে মনে চায় তার সাথে বিয়ে দিয়ে দেবে, এটা বাবার একক পাওয়ার নাই, অবশ্যই মেয়ের কাছে অনুমতি নিতে হবে, এটা যেন জেনে রাখুন। এই জন্য আমি এই মাসআলাটা জিজ্ঞাসা করছি। এটা হচ্ছে সন্তানের 13 নম্বর অধিকার।